Friends Communication এবং Abir chatterjee, এখানে দুজনকেই আমি বলবো যে আপনারা দয়া করে মিটিং করুন, দিয়ে জিনিসটাকে সর্ট আউট করার চেষ্টা করুন। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে মানে যে সমস্ত কার্যকলাপ আমরা দেখতে পাই সিরিয়াসলি, যেগুলো মানে কোনো যুক্তিযুক্ত না, যে সমস্ত জিনিসগুলো ঘটছে, যে জিনিস আমরা সহজেই সর্ট আউট করতে পারি সেটা কেন মিডিয়ার কাছ অব্দি যাবে, কেন সেটা পাবলিক জানতে পারবে এবং সেটা নিয়ে কেন খিল্লি হাসাহাসির জায়গায় যাবে। তো তোমাদেরকে আমি ভিডিও করে জানিয়েছিলাম Abir chatterjee ফ্রেন্ড কমিউনিকেশনের সাথে একটা ছবি করেছে যতকাণ্ড কলকাতাতেই, সেই ছবিটা দুর্গাপুজোতে তো মুক্তি পাচ্ছে, কিন্তু Abir chatterjee এটা নিয়ে কোনো প্রমোশন করছেন না। এখানে ফ্রেন্ড কমিউনিকেশনের যিনি প্রডিউসার রয়েছেন ফিরদৌসুল হাসান, তিনি আবির চ্যাটার্জির এগেনস্টে লিগাল স্টেপ নিতে পারেন এরকম কিন্তু বলেছেন। এছাড়াও ডিরেক্টর Anik Dutta Abir chatterjee এবং উইন্ডোজকে পোক করে বেশ কিছু কথাবার্তা কিন্তু বলেছেন। তো ব্যাপারটা কোন জায়গায় গিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো আজকে সকালবেলায় বেশ কিছু আমি ভিডিও দেখলাম, তো আবির চ্যাটার্জির একটা কল রেকর্ড আমাদের সামনে এসেছে, বেশ অনেকটাই বড়, আট দশ মিনিটের কাছাকাছি কল রেকর্ডটার ডিউরেশন। তো সেখানে Abir chatterjee বলছে এই ছবিটা, যেটা ফ্রেন্ড কমিউনিকেশনের যে ছবিটা যতকাণ্ড কলকাতাতেই, যেটা ফিরদৌসুল হাসান বলছে আমরা বহুরূপীর জন্য ছবিটা পিছিয়ে দিয়ে পুজো দু হাজার পঁচিশে নিয়ে এসেছি, সেই ছবিটা রিলিজ করতো পুজো দু হাজার ছাব্বিশ, পুজো দু হাজার চব্বিশে, তাহলে তো আমরা আবির চ্যাটার্জির কথা শুনে এক বছর পিছিয়েছি, এটা তারা বলে। কিন্তু Abir chatterjee এখানে বলছেন যদি ছবিটা পুজো দু হাজার চব্বিশে কি রেডি ছিল, যদি রেডিই থাকতো তাহলে জুন মাসে এসে কেন আমাকে ডাবিং করতে হলো? যে ছবির শুটিং দু হাজার তেইশের ডিসেম্বরে কমপ্লিট হয়ে গেছে, প্রায় দেড় বছর হতে চললো, এখন কেন আমাকে এসে ডাবিং করতে হচ্ছে? মানে জুন মাসে এই ছবির ডাবিং হয়েছে এবং এই ছবির কারেকশান, যেটা কারেকশান ডাবিং বলে বা প্যাচ ডাবিং বলে, মানে ধরো ডাবিংয়ের সময় যদি দু একটা ভুল হলো সেটা পরবর্তীকালে যেটা প্যাচ ডাবিং বলে সেইটা হয়েছে এই মাসে, মানে সরি এটা তো সেপ্টেম্বর, আগের মাসের তিরিশ তারিখে অর্থাৎ তিরিশে অগাস্ট, এবং এই প্রেস কনফারেন্সটা হচ্ছে এক তারিখ, মানে শনিবার দিন তিরিশ তারিখ এটা Abir chatterjee বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ডাবিং করে দিয়েছে, প্যাচ ডাবিং। তাহলে Abir chatterjee বলছেন আমি যদি এই ছবিটাকে নিয়ে অসহযোগিতাই করতাম, আমার এগেনস্টে যেগুলো বলা হচ্ছে লিগাল স্টেপ নেব মানে নেওয়া হবে, তাহলে আমি কেন তিরিশে অগাস্ট প্যাচ ডাবিং করে দিলাম? আমি তো ভাবতেই পারতাম ছবিটা যা হয়েছে হয়েছে, আমি প্যাচ ডাবিং করবো না। তো আবির চ্যাটার্জির জায়গায় তো Abir chatterjee আমার মতো একদম ঠিক কথা বলছেন, কারণ ছবিটা মানে আমি বুঝতে পারছি না ফ্রেন্ড কমিউনিকেশন মানে কি করছে এগুলো, মানে আদতেও কি ঠিক কাজ হচ্ছে? Abir chatterjee নিজেই বলছে তো যে আমাকে বলতে কেন, মানে আমি নিজেই তো অবাক যে দু হাজার তেইশের ছবির সেই ছবি কাজ হচ্ছে দু হাজার পঁচিশে সে ডাবিং, আর দোষ দেওয়া হচ্ছে বহুরূপীর নামে। আর Anik Dutta যেটা বলছেন যে চুক্তিবদ্ধ হলে তো আমাদেরকে বলতে হবে যে আগে একটা ছবি করা রয়েছে, ফিরদৌসুল হাসানও সেম কথা বলছে। Abir chatterjee একটা দারুণ জবাব দিয়েছে এদেরকে বলা যেতে পারে, তাহলে আমি যা করব, মানে ধরো মানে উইন্ডোজের সাথে ছবি করলে এসভিএফকে জানাবো, রানেকে জানাবো, রানা সরকারকে জানাবো, সবাইকে জানাবো। দিয়ে তখন সাংবাদিকটা Abir chatterjee জিজ্ঞাসা করে, না ওরা বলছে যে চুক্তিবদ্ধ হওয়ার আগে বলা উচিত ছিল। তো Abir chatterjee বলছে আমি কি করে জানবো সেটা, আমি চুক্তিবদ্ধ হয়েছি, আমি সবাইকে ডেকে ডেকে বলবো শোনো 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 আমি চুক্তিবদ্ধ হয়েছি। ভাই Abir chatterjee পুরো পয়েন্টে অ্যাটাক করেছে, ঠিক আছে। আর এটা বোঝাই যাচ্ছে ফিরদৌসুল হাসানের দোষ রয়েছে। মানে ফিরদৌসুল হাসান তিনি একজন ভালো প্রডিউসার, আমি এটা মনে করি, কারণ তিনি যে কটা ছবি প্রডিউস করেছেন প্রত্যেকটা ছবির গুণগত মান ভালো। কিন্তু যেসব ছবির গুণগত মান ভালো তাকে কেন পুজোতে আসতে হবে, যখন already Raktabeej two announced. Abir Chatterjee এটাও বলছেন যে আমি জানুয়ারি মাসে অলরেডি জানিয়ে দিয়েছিলাম কিন্তু যে Raktabeej two দুর্গাপুজোতে আসছে, এবং এটা সবাই জানে। মানে আমারও মানে দর্শকরা তো তোমার পঁচিশে জানুয়ারি যেদিন ছিল, মানে রিপাবলিক ডের আগের দিন, সেই দিন অ্যানাউন্স করা হয় যে দুর্গাপুজোতে আসছে পঁচিশ তারিখে বিকেলবেলা, আমার এটা মনে আছে। এবং যেহেতু আমরা দর্শকদেরকে জানা হচ্ছে, তার আগেও নিশ্চয়ই মিটিং হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের তিন চার তারিখ নাগাদ থেকে প্রত্যেকে জানে, মানে গোটা ইন্ডাস্ট্রি জানে যে Raktabeej two দুর্গাপুজোতে আসছে। তাহলে Abir chatterjee বলছে যে আমরা তো উচিত ছিল একটা মিটিং করি যে এরকম লিগাল স্টেপ না নিয়ে যে দুর্গাপুজো ছাড়া কোন সময় ছবিটা আনলে ছবিটা ভালো। এটাই তো Abir chatterjee একেবারে ঠিক কথা বলছেন যে দুর্গাপুজোর বাইরেও তো সময় রয়েছে। এই যে জুলাই মাসটা ফাঁকা যায়, অগাস্ট মাসটা ফাঁকা যায়, তোমার গরমের ছুটির সময় অনেকটা টাইম ফাঁকা থাকে, তোমার কালী পুজোর টাইম করে ফাঁকা থাকে, বা তোমার ডিসেম্বর মাসটা মানে শুরুর দিকটা ফাঁকা থাকে, কুড়ি তারিখের আগের কথা বলছি, এত সময় থাকছে। আর Anik Dutta একজন ভালো পরিচালক, তাকে কেন দুর্গাপুজোতে আসতে হবে? আমি এই লজিকই তো খুঁজে পাচ্ছি না এখনো পর্যন্ত, মানে কিচ্ছু বলার নেই। এবং Anik Dutta আর এই যে ফিরদৌসুল হাসান যেটা করছে বাচ্চাপনা করছে, মানে এগুলো একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত না। যেমন প্রশ্ন করা হচ্ছে অনিক দত্তকে যে আপনার সাথে তো শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায়ের খুব ভালো সম্পর্ক, আপনার আপনি কি বলেছেন উইন্ডোজকে যে আমরাও ছবি প্ল্যানিং করছি দুর্গাপুজোতে আসার? তখন Anik Dutta বলছে না আমি কেন বলবো, তারা তো আমাকে ফোন করে বলেনি, শিবু নন্দিতা তো আমাকে ফোন করতে পারতো যে দুর্গাপুজোতে আসছি বা আমার সাথে আবির চুক্তিবদ্ধ হচ্ছে, বলছে তারা যখন ফোন করেনি আমি কেন ফোন করতে যাবো। ভাই এগুলো কি ধরনের বাচ্চা পড়ায়, তো সেই মনে হচ্ছে যেচে ঝগড়া করবো, মানে এগুলো সেই মানে কিছু বলার নেই আর। মানে শর্ট যে জিনিস, মানে তিল থেকে তাল করা হচ্ছে জিনিসটাকে, দর্শকদের মনে একটা খারাপ ইম্প্যাক্ট পড়ছে আর কিছুই না। এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে বাইরের ইন্ডাস্ট্রিতে মজা হয় যে বাংলা ইন্ডাস্ট্রি দেখো কালেকশন দিতে পারে না, আমাদের সিনেমা এই ওই সেই। আগে বাংলা সাউথ একই জায়গাতে ছিল, এখন সাউথ কত উপরে চলে গিয়েছে। তো বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে যখন এমনিতেই একটা দর্শকদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, তখন এই ধরনের জিনিসগুলো তো আমার মতে না করাই বেটার, তাই না? আজকে Abir chatterjee আর ফিরদৌসুল হাসান এবং Anik Dutta তিনজনা মিলে বসে তো একটা মিটিং করতেই পারতেন যে এই ছবিটা আমরা দুর্গাপুজো ছাড়া কেন মানে অন্য কোনো সময় আনতে পারি। Raktabeej two already announced. Abir Chatterjee যদি কথার কথা ধরলাম Windows এর সাথে চুক্তিবদ্ধ না, ঠিক আছে, Windows এর সাথে চুক্তিবদ্ধ না, তাহলেই বা কেন দুর্গাপুজোতে আসতে হবে যখন Abir chatterjee র একটা ছবি অলরেডি রিলিজ করছে? আর পুজো ছাড়া কি অন্য কোনো সময় ছবি চলে না? ভালো ছবি বানালে দর্শক দেখতে চাইছে। ধূমকেতু কাইন্ড অফ আমরা বলতে পারি নন ফেস্টিভ রিলিজ, মানে পনেরোই আগস্ট তো বিরাট বড় বাংলা সিনেমার জন্য উৎসব মুখর পরিবেশ না, ধূমকেতু কি করে ব্যবসা করলো তাহলে? ভালো ছবি বানাও, দর্শক দেখতে যাবে। আর যত কাণ্ড কলকাতাতেই এই ছবিটার মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে, যেহেতু পরিচালক Anik Dutta, তাহলে দুর্গাপুজোতে আনার ডিসিশনটা ফার্স্ট নিয়েছিল Firdausul Hasan. আমার মতে Firdausul Hasan তো এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, ওনার তো বোঝা উচিত কোনটা করা উচিত কোনটা করা উচিত না। উনি যদি এখন বাচ্চাদের মতন করেন যে আমাকে প্রমোশনে এ করছে না, আমি কেন শিবু নন্দিতাকে ফোন করব, শিবু এই ভয় পাচ্ছে, হীনমন্যতায় ভুগছে, ফ্রাস্ট্রেশনে ভুগছে, এগুলো তো অকারণে ঝগড়া করা, একটা বাজে ইম্প্যাক্ট পড়া ছাড়া কিছু না। তো দেখা যাক এই জলটা কতদূর গড়ায়, তবে মনে হচ্ছে না এটা খুব তাড়াতাড়ি সর্ট আউট হবে, কারণ এই ঝামেলাটা ডে বাই ডে কিন্তু বাড়ছে বলা যেতে পারে। আমি চাই খুব তাড়াতাড়ি জিনিসটা সর্ট আউট হোক এবং দুটো ছবি Raktabeej two হোক এবং যতকাণ্ড কলকাতায় হোক, দুটোই ভালো ব্যবসা করুক, সাথে রঘু ডাকাত, দেবী চৌধুরানী, চারটে ছবি ব্যবসা করুক খুব ভালোভাবে, এটাই চাইবো। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।